Hello friends, আজকের ভিডিওতে দেখাবো ঘরের টবে কিভাবে ড্রাগন চাষ করা যায়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, এর জন্য প্রথমে ফল ধরা গাছ থেকে এরকম ডাল সংগ্রহ করতে হবে। আর ডালগুলো সংগ্রহ করার সময় লক্ষ্য করবেন যাতে এটা মেচুরড হয়, আর যদি কুমড়া হয় তো এর মধ্যে ফল ধরতে অল্প সময় বেশি লাগবে। তো ফ্রেন্ডস, ডাল সংগ্রহ করার পর এর নিচের অংশের বাকলি অল্পটা এরকমভাবে গুছিয়ে নিতে হবে। আর ফ্রেন্ডস, আমি এখানে টাবের মাঝে একটি পিভিসি পাইপ বসিয়ে দিয়েছি, তো এর মধ্যেই গাছগুলোকে বেঁধে দিতে পারবো। আর এখন এটাতে মাটি ভর্তি করে দিব। আর ফ্রেন্ডস, আমি মাটি প্রস্তুত করা মাটির সাথে শুকনা গোবর, জৈবিক সার আর কোকোপিট মিক্স করে দিয়েছি।
তো ফ্রেন্ডস, এরকমভাবে লাগানোর পর এটাকে যেখানে ভালো করে রোদ আসে সেখানে রাখতে হবে, আর এটা মাঝে মধ্যে পানি দিতে হবে। আর গাইস, আশা করি এক বছরের মধ্যে এটাতে ফল এসে যাবে, আর এর রেজাল্ট আপনাকে পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই দেখাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।